গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমরা সকাল সকাল বৃন্দাবন থেকে বেরিয়ে পড়লাম আগ্রা যাবার উদ্দেশ্যে। তো বাস স্ট্যান্ডে যাব বলে টোটো রিজার্ভ করেছি, কিন্তু এখন আমাদের কপাল খুবই খারাপ। মাঝপথে আমাদের গাড়িটা একটু খারাপ হয়ে গেছে। এখন এই দেখুন, হ্যাঁ, সবাই গাড়ি থেকে নেমে পড়েছি। এখন আমাদের গাড়ি ঠিক করা হবে, তারপরে গাড়ি এ হবে। তো ভাবলাম যে তাড়াতাড়ি গাড়িটা ধরবো, কিন্তু এখন আমাদের কপালে এই আছে, গাড়িটা হবে। গাড়ি এখন ঠিক ঠিক করছে মিস্ত্রি। তো মাঝপথে এখন এরকম বিপদ হয়ে গেলে কীরকম সমস্যা হয় তাহলে আপনারা বুঝতে পারছেন। এতগুলো লোক, এখন আমরা কখন পৌঁছাবো, কখন কি করবো, সেটাই এখন নিয়ে আমাদের খুব চিন্তা হচ্ছে। তো সবাই দেখুন বাইরে দাঁড়িয়ে আছে। কি তোমাদের যেতে দেরি হয়ে যাচ্ছে তো?
আমাদের যেতে তো দেরি হয়েই যাচ্ছে।
সবাই কোথায় ভাবলাম একটু তাড়াতাড়ি বেরাবো, তাড়াতাড়ি বেরাবো। তো দেখুন এই বাচ্চা আবার নখ খাচ্ছে, বাচ্চা নখ খাচ্ছে। আর কি বলবো, আপনারা দেখুন। আর কিছু বলার আছে? কিছু বলুন।
কি বলবো আর, গাড়ি এদিকে খারাপ হয়ে যাচ্ছে।
গাড়ি গাড়িতে উঠলাম, আমাদের কপাল খারাপ নাকি?
গোবিন্দ চাইছে না আমরা এখান থেকে যাই।
বলছি গোবিন্দ নাকি চাইছে না আমরা এটাই যাই, কিন্তু কি করবো, আমাদের তো গাড়ির টিকিট, আমাদেরকে যেতেই হবে। তো
দেখি কখন গাড়ি ঠিক হয়,
বয়স অপেক্ষা ছাড়া আমাদের কিছু উপায় নেই। এখন
আমাদের অপেক্ষাই
এখন এই বাবা এদিকে আয়। এখন দেখুন গাড়ি গাড়ি ধাক্কা লাগাতে হচ্ছে, গাড়ি এখন ধাক্কা লাগাচ্ছে। রাস্তার মাঝখানে যদি এরকম গাড়ি খারাপ হয়ে যায়, এই যা পরিস্থিতি, কি বলবো আর। দেখুন, জানি না এখন কে গাড়ি কি হবে। ঠিক আছে, গাড়ি ঠিক, গাড়ি যদি ঠিক হয়ে যায় তারপর আপনাদেরকে আবার বলবো। রাখছি।